আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি বিটিভির একটি কাজ করতে এসে আহ, আমাদের আহ, অনেক প্রবীণ, অনেক আহ, জনপ্রিয় আহ, আমাদের একজন শিল্পীর সঙ্গে আমার দেখা হয়েছে, আহ, শ্রদ্ধাভাজন মীরানা জামান।
এখানে চেয়ারটা ঘুরিয়ে।
ওনাকে আমরা খুব কম দেখি এখন টেলিভিশনে, কিন্তু এক সময় খুবই আহ, ধারাবাহিকভাবে কাজ করেছেন, নিরলস কাজ করেছেন, ইন্ডাস্ট্রিকে অনেক কিছু দিয়েছেন। অনেকদিন পরে ওনাকে পেয়েছি, ওনার কাছ থেকে আজকে ওনার কিছু গল্প আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। আন্টি কেমন আছেন?
হ্যাঁ আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ। আপনি অনেকদিন পরে বোধহয় আবার একটু ক্যামেরার সামনে আজকে কাজ করলেন।
হ্যাঁ, অনেকদিন পর। আমি আসলে মন চায় কিন্তু শরীর অ্যালাউ করে না, বয়স হয়ে গেছে তো।
হ্যাঁ,
একদম এক সময় তো ছিল যে দিন নাই রাত নাই টিভিতেই ঘুরে থাকতাম, এক সময় তো তাই ছিল।
হ্যাঁ, জি,
এক সময় যখন মানে কি বলবো বয়স কম ছিল আর কি, যখন আমার এনার্জি ছিল তখন তো সিনেমা মানে একসঙ্গে আমি তিন দিন তিন রাত ঘুমাই নাই।
হ্যাঁ, আপনি অনেক সিনেমা করেছেন।
রেডিও, রেডিও তো একদম শুরু তো আমার রেডিও, রেডিও পাকিস্তান আর টিভি, পিটিভি পাকিস্তান টেলিভিশন।
হ্যাঁ, হ্যাঁ,
আমি তো পাকিস্তান টেলিভিশনের, বাংলাদেশ টিভির আর্টিস্ট না, আমি পাকিস্তান টেলিভিশন টিভির আর্টিস্ট ছিলাম।
হ্যাঁ, জি,
তখন তো প্রথম দিকে তো শুরু হয়েছিল মাত্র তিন ঘন্টা করে হতো পিটিভি।
হ্যাঁ,
ডিআইটি বিল্ডিং আছে, তোমাদের জানো কিনা জানি না, স্টেডিয়ামের পাশে ডিআইটি বিল্ডিং, ওইখানে একটা বড় হল ঘর ছিল, তো ওই ঘরে আর কি প্রোগ্রাম হতো।
জি, জি, হ্যাঁ,
সব অনেক বড় বড় নাটক সেখানে হয়েছে, অনেক বড় বড় নাটক।
জি,
এবং তখন যখন ওই নাটক আমরা করতাম, যখন কম হতো তখন নাটক, because নাটকের তো ডায়লগ তখন মুখস্থ করতে হতো, কারণ তোমরা কেটে কেটে নাও, এখন তো কেটে কেটে নেওয়া যায়, তখন তো কাটা কাটা একেবারে।
হ্যাঁ, পুরো নাটক একবার মুখস্থ করে ফেলতেন।
মানে আমার যেটা ডায়লগ মনে করো, আমার তো ওর সঙ্গে কাজ, ওর সঙ্গে কাজ, আমার ডায়লগ মুখস্থ রাখতে যেখানে আমি, তুমি যেখানে ধরবা সেটা আমাকে মনে রাখতে হবে, আবার ওই যে ও সানি যেটা ধরবে সেটা আমাকে মনে রাখতে হবে।
হ্যাঁ,
তাহলে ভাবো স্মরণ শক্তি কীরকম হতে হয়, এগুলি মাথায়।
জি। আর আপনি কি এখনকার জেনারেশনের কাজ দেখেন?
মাঝে মধ্যে দেখি, মাঝে মাঝে দেখি ভালো লাগে, অনেকে ভালো আর্টিস্ট আছে, কিন্তু অনেকটা আমার কাছে অনেক সময় খুব হাসি পায়। হাসি পায় এর জন্য, আমি যখন ধরো টেলিভিশনে যাচ্ছি, আমি তো সত্যিকার অর্থে আমি তো জানতাম না কীভাবে করতে, আমাকে তো হ্যাঁ কিছুটা নিজের মধ্যে থাকতে হয়, প্রকৃতিগতভাবে কিছুটা থাকতেই হবে, তা নাহলে হবে না, কোনো কেউ আর্টিস্ট হতে পারে না সত্যি কথা বলতে কি।
হ্যাঁ,
তো কাজেই কিছুটা থাকতেই হয়, কিন্তু তারপরেও তো তো ধরিয়ে দেয়
এখনকার কার কার আহ, মানে কথা আপনার অভিনয় আপনার ভাল লাগে বা কার কার
না। অ্যাকচুয়ালি ওরকম ভাবে দেখা হয় না, because নিজের শরীরটাই তো ভালো না।
ওইভাবে দেখা হয় না? হ্যাঁ,
আমার পাঁচটা ব্লক, হার্টের পাঁচটা ব্লক, কাজে আমি বেশিরভাগ জায়গা আমার উচিতই না, কাজে আমাকে ঘুম আসুক বা না আসুক বিছানায় চলে যেতে হয়।
my goodness. জি, জি, আপনার করা ক- কোনো সিনেমার কথা কি মনে পড়ে বা কোনো শুটিং ডেটের কথা মনে পড়ে?
একদম প্রথম একটা যে শুটিং করেছিলাম, আমার কার ওইটা সিনেমাটা আমার মনে নাই, সন্তান বলে একটা সিনেমা ছিল, সন্তান।
জি।
ওই সিনেমাটা করার পর আমি জানতাম না ওই কার ছিল, কে ছিল ডিরেক্টর, আমার ঠিক এখন মনে নাই। আমার তিনটা ছেলে থাকে, অনেক গল্পটা একটু মনে আছে যে তিনটা ছেলে থাকে।
জি।
আমি অনেক কষ্ট করে লোকের বাড়িতে কাজ করে এ করে সে করে কোনো রকমের ছেলে তিনটাকে মানুষ করি। পরে দেখা গেল তিনটা ছেলের এক ছেলে গোলাম মোস্তফা ছিলেন উনি, একটা আজিম, আরেকটা জহিরুল হক বলে একটা যে রাইটার ছিল সে ছিল।
হ্যাঁ। ওনারা আপনার তিন ছেলে ছিল।
তিন ছেলে ছিল। আমি অনেক কষ্ট করে তাদেরকে বড় করেছি, লোকের বাড়িতে ঝিগিরি কাজ করেছি, বাসন মেজেছি, এটা করেছি ওটা করেছি। আমাকে সাপে কামড় দিতে আসছে, একটু বলে রাখি আমি সাপ দেখে কিন্তু ভীষণ ভয় ভয় পাই, অথচ সেই সাপ শরীরে আমাকে করতে হয়েছে।
ভয় পান।
তারপরে কাজ কষ্ট করে মানুষ করেছি। পরবর্তীতে দেখা গেল ছেলের কেউ আমাকে ভাত দেয় না, ভাত দেয় না। তারপর ছেলেরা প্রত্যেকের গাড়ি আছে, এটা আছে সেটা আছে। তারপরে আমি এক ছেলের গাড়ি বসে অ্যাক্সিডেন্ট করে বসি বেলি রোডের ওখানে কোথায় যাবে, কোন ছেলের গাড়িতে আমি একটা
আচ্ছা। আচ্ছা। আপনি কিছু বলবেন? আচ্ছা।
যেতে বলছে, তো এই আর কি অনেক কথা।
আচ্ছা।
তো যাই হোক অ্যাক্সিডেন্ট করতে যাই, আর রাস্তার লোক ভেবেছে সত্যি সত্যি যে মানে আমি ব্যথা পেয়েছি করে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িকে মারতে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি লোক অবাক হয়ে গেছে, আমি আজকে তো মেরে ফেলতেছিল।
হ্যাঁ। আচ্ছা, আপনার সঙ্গে আরো কথা বলবো। ওই যে ইলোরা আপু বোধহয় শর্ট দিবে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আমাদের ইন্টারভিউর মাঝখানে আন্টি একটা সিন করে আসলেন। সিন করে আসার পরে আবার আমরা আন্টিকে পেয়েছি। আন্টির সঙ্গে আরেকটু গল্প করবো। আন্টি, ওই যে আপনার একটা সিনেমার কথা বলছিলেন, সন্তান।
সন্তান।
হ্যাঁ, তিনটা ছেলে থাকে, গোলাম মোস্তফা।
আবার তিনটা ছেলে থাকে, তিনটা ছেলে গোলাম মোস্তফা, আজিম, আর রাইটারদের নাম ছিল জহিরুল হক। আমার মনে হয় জহিরুল হকই বোধহয় ছিল, আমার ঠিক নামটা মনে হচ্ছে।
আচ্ছা,
আমি অনেক কষ্ট করে তাদের, মানে গল্পটা ছিল, আমি অনেক কষ্ট করে মানে লোকের বাড়িতে ঝিয়ের গিরি কাজ করে না খেয়ে আধা পেটা খেয়ে, তো যে বাড়িতে থাকতাম তারা মানে ভীষণ খারাপ ব্যবহার, মিসবিহেভ করতো আমার সাথে, ভীষণ করতো।
এরকম, হ্যাঁ। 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 হ্যাঁ।
কিন্তু কোথায় যাব, যেখানে যাবো একই অবস্থা হবে না, আমি ঘুমাতে পারতাম না। এই কষ্ট করে বাচ্চাদেরকে আমি মানুষ করলাম। করার পর তারা বড় টড় যখন হলো, ওমা তারা আমাদের আর ভাত দেয় না, আমার দেখতেই পারে না, যেন এই মানে আমি গেলেই বিরক্ত হয়ে যায়। আমার প্রথম দিকে বিয়ে টিয়ে করার পর তারা যেন কেমন হয়ে গেল। তারপর যখন সেই সিনেমাটা রিলিজ হয়, আমি যখন বেরোই রাস্তায়, তখন আমাকে সবাই ধরে কাঁদে। আমি কেন? বলে আপনার ছেলেরা এত খারাপ, আপনি এত কষ্ট করে তাদেরকে মানুষ করেছেন আর তারা আপনার সাথে এত খারাপ ব্যবহার করে। আমি ওটা তো অভিনয়, ওটা তো হ্যাঁ অভিনয়, সেটা এই আর কি অবস্থা।
হ্যাঁ, এটা আপ হ্যাঁ।
মানে তারপরে এরকম আমার অনেক নাটকই আমি যে করেছি, করার পর দেখা গেছে যে আমি আবার আমি কিন্তু একটা কথা তোদেরকে বলি, আমি অভিনয় যেমন করতাম, আমি রান্না নিজে করতাম।
ও।
রান্না আমি নিজে, আমার তিন মেয়ে এক ছেলে।
হ্যাঁ।
আমার হাজবেন্ড অনেক বড় মনের মানুষ ছিল। আমি যখন এই জগতে ঢুকি তখন আমার, আমি করটিয়া সৈয়দ বাড়ির মেয়ে, আমি ক্লাস সিক্সে বোরখা পরে গেছি।
আচ্ছা।
তো ওই ওই ফ্যামিলির মেয়েরা এই জগতে আসে না।
হ্যাঁ।
তারপর আমি যখন প্রথম রেডিওতে গেলাম, তারপরে গেলাম, তখন রেডিওতে যাওয়ার পর তখন এই রহমান ভাই এটা সেটা তারা যারা অ্যাড দিতে আসতো, তখন তো ঢোল বাজায় অ্যাড দিত, আর রেডিওটাই ছিল অ্যাডের।
হ্যাঁ।
এখন তো টেলিভিশনে অ্যাড হয়, তখন তো টেলিভিশন ছিল না, অ্যাড অ্যাড দিত দিত।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর আমি যখন ওখানে গেছি তখন করে আমাকে সবাই বলে যে আপনি টেলিভিশন, আরে টেলিভিশন, তারপর টেলিভিশন আসলো, টিভিতে অভিনয় করেন যে না সিনেমা করবেন।
হ্যাঁ।
আমার এত মেজাজ খারাপ হয়ে গেছে, আমাকে সিনেমায় যেতে বলছে।
হ্যাঁ।
তারপর আমি বাসায় গিয়ে আমার হাজব্যান্ডকে খুব বকা দিচ্ছি, এই তুমি আমার এমন একটা জায়গায় পাঠিয়েছো, আমি রেডিওতে যেতে চাই নাই, আমি এত কনজারভেটিভ ছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তো তারা এখন আমাকে খারাপ কথা বলে। কি খারাপ কথা বলেছে? আচ্ছা আমি অভিনয় করবো সিনেমা। ও আমার স্বামী হেসে, আমি কি ব্যাপার, আমি এত খারাপ কথা বলছে আর সে আসছে।
<chuckles>
বলে কে তোমাকে বলছে অভিনয় করলে মানুষ খারাপ হয়?
হ্যাঁ।
অভিনয় করলে মানুষ খারাপ হয়? তুমি যদি খারাপ হও তোমাকে তালা লাগেও রাখা তুমি খারাপ হতে হবে, আর তুমি যদি ভালো থাকো তোমাকে হাজারটা খারাপ লোকের সাথে থাকলে তুমি খারাপ হবে না, এটা তোমার উপর ডিপেন্ডস অন।
হ্যাঁ।
মানে আমার হাজবেন্ড কত ব্রড মাইন্ডের, কত উদার মনের মানুষ ছিল, তুমি চিন্তা করো। আমি তো এই কথা ভাবতেও পারি না যে এটা হতে পারে।
হ্যাঁ।
আমি তো ভাবতাম যে অভিনয় যারা করে তারা খারাপ, কারণ অভিনয় করলে আমার যে ছেলে হয় তাকে আমি জড়িয়ে ধরবো, আদর করবো, সেটা করব, এটা খারাপ কথা না বলো?
<chuckles> হ্যাঁ।
আমি তখন তাই ভাবতাম। তো বলতো যে আরে এটা তো অভিনয়, এটার সাথে তো এটার কোনো সম্পর্ক নেই, তুমি এটা কেন ভাবছো এটা?
<unintelligible> আপনি যখন প্রথম নিজেকে বড় পর্দায় দেখলেন সিনেমা হলে গিয়ে, আপনার তখনকার অনুভূতিটা একটু যদি বলতেন।
হ্যাঁ, আমি প্রথম সিনেমা দেখলাম বলা কাছে একটা সিনেমা ছিল, সিনেমা আছে কিনা আমি জানি না।
নিউ মার্কেটে আছে, এখন বন্ধ হয়ে গেছে।
আমি যখন ওই সব আমার ছবি টবিগুলি আছে, আমাকে এই যে এই যে উনি যাচ্ছে, উনি তো উনি তো উনি তো উনি, আমি কি চালাই বললাম, আমি কিন্তু যেতে চাই না।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ।
যখন প্রেস শো হচ্ছিল তখন আমাকে ওরা বললো কি যে আপনি কি ম্যাডাম যাবেন?
হুম।
না, আমি যাবো না তার সাথে, মানে লজ্জা করে যাবো না। ওখানে যে সাংঘাতিক খারাপ অবস্থা আমার, মানে রাস্তায় এই যে মানে তারপর যাই হোক আমি যখন দেখলাম, দেখার পর দেখে পর মানে লোক যেন পাগল হয়ে গেল আমাকে দেখে, মানে কি মানে কি সে অনুভূতির কথা আমি বলতে পারবো না, মানে এত মানে মানে আমাকে পেয়ে আর জ্যান্ত মানুষটাকে পেয়েছে দেখে মানে আরো বেশি খুশি তারা, ভীষণ খুশি।
হ্যাঁ। আরো বেশি। আন্টি, আপনি যেই সময়টাতে অভিনয় করেছেন আপনার তো ওই অঙ্গনে কিছু বন্ধু হয়েছে, তাই না?
ঠিক ওই বন্ধু মানে কেউ যেমন মোস্তফা ভাই, তারপরে আর কে ছিল, সুজাতা ছিল।
হ্যাঁ। আপনার সঙ্গে কার সবচাইতে ভালো সম্পর্ক ছিল?
দেখো আমার সঙ্গে কেউ সত্যি কথা বলতে কি, আজকে তোমরা যে ইউনিটটা আসছো, কেউ যদি জিজ্ঞেস করে কার সাথে ভালো সম্পর্ক, আমি
হ্যাঁ। না, ভালো সম্পর্ক বলতে মানে প্রতি প্রায়ই দেখা হতো, কথা হতো, যোগাযোগ হতো, এরকম সম্পর্ক কার সঙ্গে ছিল?
যেমন এরকম যেমন মোস্তফা ভাই সব সময় মানে যতদিন বেঁচে ছিলেন মোস্তফা ভাই, কারণ রেডিওতে আবার উনি প্রোগ্রাম করতেন, তো রেডিওতেও তো দেখা হতো, কাজেই মোস্তফা ভাই খুব বেশি
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আপনার কার কথা মনে পড়ে এখন যে ওনার সঙ্গে যদি একটু দেখা হতো?
সবার কথাই অতীতের শোনো, অতীতটা তো ভালো ছিল, এখন তো বয়স হয়ে যাচ্ছে যত।
যেমন এখন হায়াত সাহেব আছেন, হায়াত আঙ্কেল আছেন, দিলারা জামান আছেন, ডলি জহুর আছেন।
হ্যাঁ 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 দিলারা দেখা হলে খুব ভালো লাগে, সবার সঙ্গে দেখা হলে ভালো লাগে।
হ্যাঁ। কারণ আপনার তো এখন ফিজিক্যাল কন্ডিশনের কারণে বিভিন্ন প্রোগ্রামে আপনার যাওয়া সম্ভব হয় না, তাই না?
আর না না চাই না, পারি না,
তো আপনার মনে হয় না যে যদি ও আসতো আমার কাছে, ও যদি ওরা যদি আমার বাসায় আসতো, দেখা করতো, আড্ডা দিতাম, এরকম কিছু মনে হয়?
হ্যাঁ হ্যাঁ না তাও ঠিক না, না ওরকম ঠিক মনে হয় না। হায়াত আবুল হায়াতের সঙ্গে যখন নাটক করি, সে কোথায় দেখা হলো, নাটক করি পরে বোধ হয় তোমার একটা মিলনায়তন হতো,
হ্যাঁ। হ্যাঁ। আমাদের অভিনয় শিল্পী সংঘের,
হ্যাঁ একটা এক ভদ্রলোক ছিলেন, উনি সবসময় ওই এখানে তোমার ওই মহিলা সমিতির, এখানে মহিলা সমিতি ছিল, ওখানে প্রত্যেক বছর একটা করে পয়লা বৈশাখে একটা প্রোগ্রাম হতো, বসি হ্যাঁ বসি হ্যাঁ, তো তখন সবাই আমরা আসতাম, ওইখানে দেখা হতো।
হ্যাঁ, আমাদের বশির ভাই। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো আবুল হায়াতের সঙ্গে ওখানে দেখা হতো।
হ্যাঁ।
আবুল হায়াত ইঞ্জিনিয়ার, এবং সে যে আবার আমার মেয়ের জামাইয়ের বন্ধু মানুষ, এটা কিন্তু জানতাম না।
আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা।
আমার মেয়ের জামাই ইঞ্জিনিয়ার, তো এরা দুজন লিবিয়াতে ছিল যখন একসাথে আবুল হায়াত
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আর
এখনকার সময়ের কোনো নায়ক নায়িকাকে আপনার মনে মানে চিনতে পারেন? যেমন শাকিব খান, আফরান নিশো বা আরিফিন শুভ, এদের কাউকে কি আপনি
না এমনিতে দেখা হয় হয়তো না, এখন তো এদের সাথে যাদের সাথে কাজ করি না তারা তো আমার বাসায় আসে, আসে না, আসবেই বা কেন বলো, চিনে না।
এদের হ্যাঁ, না, হ্যাঁ। না, আমি বলছি যে যারা কাজ করছে এখন।
এমনি ধরো আগে ধরো আমি যখন টেলিভিশনে যেতাম তখন অনেকের সঙ্গে দেখা হতো, যা যা দেখা হলে ভালো লাগে।
জি। হ্যাঁ। আপনার সঙ্গে কি আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতি বা অভিনয় শিল্পী সংঘ
না, আমার চলচ্চিত্র শিল্পীর সাথে প্রত্যেক সময় তারা কার্ড পাঠাবে, প্রত্যেক সময় আমাকে যেতে বলে, কষ্ট করে গাড়ি পাঠিয়ে দিই, আপনি আসেন অমুক তমুক।
কার্ড পাঠায়? হ্যাঁ।
তারপরে তারা পিকনিকে যায় পূর্বাচলে, আমাকে নিয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, পূর্বাঞ্চল।
আমি দেখো আমার শরীর অ্যালাউ করে না, বলে না গাড়ি পাঠিয়ে দিচ্ছে, না গাড়ি পাঠাতে হবে না।
আলাদা করা।
বলে আন্টি আপনার যখনই খারাপ লাগবে, আপা আপা কেউ আন্টি, কেউ ভাবি, কেউ আন্টি, কেউ মানে সবাই তো ফিল্মের যারা পুরোনো তারা তো,
আন্টি, এরকম যদি একটা আয়োজন হয় যে পনেরো বিশ জন আপনার কাছে চলে আসলো, এরকম যদি একটা ব্যবস্থা করা হয় যে ওদের অনেক সিনিয়র শিল্পী পনেরো বিশ জন আপনার কাছে চলে আসলো, একটা আড্ডার আয়োজন করলো, কেমন হবে?
হ্যাঁ ভালোই লাগবে, ভালোই লাগবে, হ্যাঁ ভালোই লাগে, খারাপ লাগে খারাপ লাগে না, ভালোই লাগে।
ভাল লাগবে? হ্যাঁ। আপনি এখন এই মুহূর্তে আপনার সঙ্গে কে কে থাকছেন এই বাড়িতে?
এখানে ধরো এই আমি আমি থাকি দোতলায়, আমার এক মেয়ে থাকে, মেয়ে তার ফ্যামিলি থাকে, তিনতলায় এক মেয়ে থাকে, চারতলা চারতলার আমার ছেলে যখন আসে, সবাই তো বাইরে, তখন চারতলায়
হ্যাঁ। আচ্ছা। ও উনি থাকেন। অর্থাৎ বাংলাদেশে এখন আপনি আর আপনার মেয়ে আছেন, একটা মেয়ে আছে।
মেয়ে, একটা মেয়ে, আমার তিন মেয়ে এক ছেলে, একটা মেয়ে আছে,
হ্যাঁ, মেয়ের ঘরের নাতি সব বাইরে।
বা ওরা সব বাইরে, হ্যাঁ সব,
তারপরে আপনি আর আপনার মেয়ে এখন বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ
তো নাতিদের যখন দেখতে মন চায়,
হ্যাঁ ওরা তো প্রত্যেক বছর আসে, এবং ছেলে আসে, হ্যাঁ ছেলে আসে, ছেলে বছর দুবার আসে।
প্রতি বছর আসে।
তারপর যে ছেলে ওই যে ওইটা লাগিয়ে রেখেছে, কথা বলে প্রায় প্রতিদিন, হ্যাঁ হ্যাঁ কথা বলে,
ওই যে ভিডিও ক্যামেরা লাগা রাখছে, সিসি ক্যামেরা, ওখান থেকে ফোন মাঝে মাঝে কথা বলে।
হ্যাঁ প্রায় রোজই কথা বলে, আমার কেমন আছে, কি করছে, গেছেন তো ঠিক মতো খাওয়া দাওয়া করেছে, খুব ডাক্তার করে।
বাহ বাহ বাহ। আপনার তাহলে অবসর সময়টা কিভাবে কাটছে এখন?
আমি পড়তে ভালোবাসি, আমি গল্পের বই, হ্যাঁ গল্পের বই, আর পেপার না দেখলে তখন চলেই না, পেপার তো আমি হ্যাঁ পেপার পড়ি, নিউজ পড়ি, তারপর আবার ওই যে কলাম থাকে সেগুলি পড়ি, আমি টেলিভিশনও দেখি।
এখনো পড়েন আপনি? পত্রিকা পড়েন রেগুলার? আমাদের আমাদের এই যে এখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ওনার সম্পর্কে আপনার ইয়েটা কি, চিন্তা ভাবনাটা কিরকম?
হ্যাঁ এটা এটা আমি বলবো না, না, কারণ ওনাকে আমি আজকে থেকে চিনি না, ওনাকে আমি চিনি মানে উনি আমাকে চিনেন না, আমি ওনাকে চিনি, চিটাগাংয়ের লোক, আমার নন্দাই, আবার খালাতো দেওরও বটে, সেও চিটাগাংয়ের
বলবেন না? আচ্ছা ঠিক আছে, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর্কিটেক্ট মাজারুল ইসলাম আমার নন্দাই আর কি, আবার খালাতো, আমার হাজবেন্ডের খালা, খালাতো ভাইও, তো তখন থেকেই আর কি ওনার নাম জানি আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কাজে আমি
আচ্ছা, রাজনৈতিক কোনো কোশ্চেন আপনাকে আমি করবো না। আমাদের এখন যারা অভিনয় করছে, যেসব শিল্পীরা এসছে, এদের কাজ তো আপনি টুকটাক দেখেছেন, এদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা?
এখন যেটা আমার দেখে মনে হয় অনেককে, যে যারা তারা সত্যি কথা বলতে কি মানে অভিনয় না করাটাই যে অভিনয়, এটা প্রথম শিখতে হবে। অভিনয় না করাটাই হলো অভিনয়। অভিনয় করছি আমি, তাহলে তো আর অভিনয়ই হলো, সেটা মানে সত্যিকার অর্থে আমি মনে করি সেটা কোনো কাজের না।
হ্যাঁ।
আমি মনে করি অভিনয় না করাটাই অভিনয়। হ্যাঁ, প্রথমেই তো নায়িকা হতে বলেছে, এবং যখন আমি করবো না বলছেন যে কি কি লোক হিরোইন হতে চায়, আর আপনি উল্টা কথা বলতেছেন, আপনি মা হতে চাচ্ছেন, মা মা নানি দাদি।
আপনি তো ওই সময় মারাত্মক সুন্দরী ছিলেন, আমার আপনাকে এখন দেখে মনে হয়।
হ্যাঁ।
সুন্দর অভিনয় করার জন্য নায়িকার জন্য তো সুন্দর লাগে, সুন্দর লাগে না, মেকআপই সুন্দর হয়ে যায়।
আপনাকে ভিলেনরা তখন বিরক্ত করে নাই?
হ্যাঁ,
ভিলেনরা বিরক্ত করে নাই?
ভিলেনরা অনেকে করতে চেয়েছে কিন্তু সাহস পাইনি।
সাহস পায়।
তো আমার হাজবেন্ডের ছিল সাত ভাই তিন বোন, জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
হ্যাঁ, তো আমি বা এত কিছুর পরেও কিন্তু মেন রান্নাটা আমি করতাম, কাজ করেও, শুটিং করে, অমুক করে তমুক করে, মেন রান্না কিন্তু আমি এখন তারপরে একদিন বাজারও আমি করেছি, বাজারও আমি করতাম।
জিয়াউর রহমানের সঙ্গে আপনার কি স্মৃতি?
তারপরে আমি তখন নিউ মার্কেট ঢাকা কলেজ ছিল, মনে আছে তোমার? নিউ মার্কেট ঢাকা কলেজ, নিউ মার্কেটের উল্টার দিকে ছাত্রলীগের অফিস ছিল একটা, ব্যাংক নিচে জনতা ব্যাংক, উপরে ছাত্রলীগের অফিস, আর পিছনের বাসায় আমি থাকি, পিছনের বাসায় আমি থাকি।
হ্যাঁ, নিউ মার্কেটের পাশে মৌচাক। ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তো আমি ওইখান থেকে তখন জিয়াউর রহমান পাওয়ারে আসছে, তারপরে গেছি ওখান থেকে আমি আছি নিউ মার্কেট যেতে যেতে আমাকে এক জায়গায় বলতেছে যে আটকে দিয়েছে। আটকা দেওয়ার পর তখন না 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 ওনাকে আসতে দাও, আসতে দাও। আমি কেন আটকাচ্ছ আমায়? না, সে প্রেসিডেন্ট, তখন জিয়াউর রহমান প্রেসিডেন্ট। তারপর বললো যে বলে কি হয়েছে, উনি ওনার মতো যাবে, আমি আমার মতো যাবো। ও আমি ঘরে তখন এই সরো সরো ওনাকে আসতে দাও, গেছি করে দেখি হাত বাড়িয়ে দিচ্ছে জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
হ্যাঁ, তারপর আপনি জিয়াউর রহমানকে, কারণ আমি তো ভাবি নাই সে কাঁচা বাজারে যাবে।
হ্যাঁ।
আমি বলে আমি যে আপনি, সে বলে আমি তো জিজ্ঞেস করছি আপনি আপনি আমি আমি না, আমি তো সব নয়, আমি নিজে বাজার করি। তাই আপনি নিজে বাজার করেন না? আমি হ্যাঁ আমি নিজে বাজার করি। বলে ভালো। বলে আমি বললাম যে আপনি এক কিলো, আমি আমি আমার কাছে আমার কাছে আমি করি, এই আর কি। বঙ্গবন্ধু শেখ কামাল, শেখ কামাল ও বললাম না, আমার আমার বাসা ছাত্রলীগের অফিস, তারপরে ওখান থেকে আমি নিউ মার্কেটের ওখানে ঢাকা উল্টার দিকে আমার বাসা, আর ওইখানে ছাত্রলীগের একটা জনতা ব্যাংক ছিল, তার পিছনের বাসায় আমি থাকি আর কি। এখন চেঞ্জ হয়ে গেছে অনেক অনেক আগের কথা। তারপর আমি ওখান থেকে বেরিয়ে তখন আমি রেডিও পাস, রেডিও ছিল শাহবাগে, একটা প্রোগ্রাম হতো বিকেলবেলায়, বুনিয়াদি গণতন্ত্রে আসো, ওইটা প্রত্যেক দিন হতো। তো আমি ওখানে যে রিক্সা ঠিক করতেছি যে রিক্সা ঠিক করতেছি, যা শাহবাগ, মানে ওখান থেকে শাহবাগ রেডিওতে যাব। তো এখন তো রেডিওতে আগারগাঁওয়ে। তারপরে তখন রিক্সা হঠাৎ দিকে একটা ছেলে এসে এসে বলতেছে, মামি যান মামি যান। আমি বলে আমি শেখ কামাল। আমি হ্যাঁ, কি কামাল? কামাল তো শেখ মুজিবের ছেলে, তা তো আমি জানি। তা হ্যাঁ, বলি কোথায় যাবেন আমার মামি যান? আমি আমি এসে যাবো, রেডিও শাহবাগ যাবো। বললো যে তখন রেডিও পার্টি ছিল শাহবাগে, শাহবাগে।
শাহবাগে।
তারপরে দাঁড়ান আমি রিক্সা ঠিক করে দিয়েছি, তারপরে শেখ কামাল রিক্সা ঠিক করে দিয়েছে, তারপরে শেখ কামাল ঠিক করে দিল, তারপরে রিক্সা করে গেলাম আর কি। এইগুলো শেখ কামাল। আসলে শেখ কামাল ছিল আমার ননদের ছেলের বন্ধু, বন্ধু সে ননদ মানে সেই ননদের ননদ নন্দাই মারা গেছেন, আর্কিটেক্ট মাজহারুল ইসলাম সেই নন্দাইয়ের নাম, আবার খালাতো দেওরও বটে।
হ্যাঁ,
তার ছেলের নাম তানভীর মাজাহার আছে এখন, তানভীর মাজাহার আর শেখ কামালের এই ছেলে, এরা ছিল।
ফ্রেন্ড ছিল।
এই হলো ব্যাপার। তারপর যখন ওই তানভীর মাজাহারের আমার ননদের ছেলে যখন বিয়ে হবে, তখন দেখি যে আমার ননদ যাচ্ছে শেখ মুজিবের বাসায় দাওয়াত দিতে। দাওয়াত দিতে যাচ্ছি যখন, তখন একা যাবে বলে ভাবি চলেন না যাই, না আমি যাবো। তারপরে বিশ্বাস করো, তারপরে গেলাম, যে ঢুকে ঢুকে আসলাম, উপরে গেলাম, চাটা খেলাম, বেগম মুজিব চাটা বানিয়ে দিল, খেয়ে দিয়ে আসলাম। তারপরে এসে বসে আমি আমার ননদকে বললাম, ননদের ডাকনাম ছিল বেবি, যেহেতু বয়সে আমাকে বড় ছোট আরে বড়, সেজন্য আমি ভাবি, কিন্তু যেহেতু ছিল বেবি আপা বেবি আপা বলতাম। তারপর বলেছি আমি খুশি হতে পারবো না, কেমন করে মিনিস্টার বাড়ি আসা আসা, এটা অতি সাধারণ, এ তো খাবার টেবিল আমার খাবার টেবিলের মধ্যে, এতে তো আমার খাবার টেবিল অনেক বড়, সেটা এরকম সিম্পল ছিল।
বঙ্গবন্ধুর সঙ্গে আপনার কখনো কথা হয়েছে?
ওই যে ওই যে উনি ও ও উনি একটা চেয়ার চেয়ার বেতের
চা খেলেন, হাতে বেলায় যে চেয়ার পায়ে, আচ্ছা,
ওনার সামনে দিয়ে আসলাম, আসেন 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 বসলাম। তারপর বললো যে এখানে বসি না, আমরা এরকম আছে দাওয়াত দিতে করে যাচ্ছি দোতলা দোতলা গিয়ে বসলাম, চাটা খেলাম, এটা সেটা এই তো এরকম ভাবে।
দোতলায় গিয়ে বসলেন। আমাদের দুই নেত্রী।
ও আচ্ছা, তারপরে আবার ওই বাস্তুকলাবিদ আমার ননদের নন্দাইয়ের পরিবারের বাস্তুকলাবিদ বলে একটা হয়েছিল, এখন নাই, ননদ নন্দাই নাই। তারপর ওখানে তার ছেলের বিয়ে সবাই উনি আসছেন, তখন দেখা হচ্ছে, কথা হচ্ছে, খুব সিম্পল, খুব সাধারণ। তাই বলেছে যারা বদনাম করে না জেনেই বদনাম করে অনেক। এত সিম্পল প্রাইম মিনিস্টার বললাম না যে কেমন প্রাইম, এসে বললাম এই কেমন প্রাইম মিনিস্টার বাড়িতে আসলাম, এ তো মনে হয় আমার ড্রয়িং তো ড্রয়িং থেকে ভালো।
আমাদের শেখ হাসিনা, খালেদা জিয়া, ওনাদের সাথে আপনার কখনো সাক্ষাৎ?
খালেদা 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 হ্যাঁ, শেখ হাসিনার সাথে ওরকম ভাবে হয় নাই, ওইরকম ভাবে হয়েছে আর কি। আর হাসিনার সাথে, খালেদা জিয়ার সাথে ওইরকম হয়েছে, কোনো দাওয়াত টাওয়াত হয়েছে। কারণ জেনারেল মাজেদুল হক মিনিস্টার ছিলেন, সে আবার আমার নন্দাই, তার ছেলে মেয়ের বিয়ের সময় এরা ওই খালেদা জিয়া আসতো।
তারা তো আপনার অভিনয় দেখেছে, তারা কি আপনার অভিনয় দেখে আপনাকে কিছু বলেছে?
হ্যাঁ হ্যাঁ, না, তারাও আমার সঙ্গে গল্প করার জন্য ই থাকতো। যে কোনো কেউ কেউ যদি পর্দায় কেউ দেখে তাহলে পরে তার সাথে কথা বলতে চায় না, সেই রকম।
আমরা আন্টির সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, আড্ডা দিলাম, আহ, আন্টির অনেক ভালো লেগেছে এটা।
হ্যাঁ, তোমাদের সাথে কথা বলে ভালো লাগলো, কারণ আমি তো কোথাও যেতে পারি না, কারণ আমার শরীর অ্যালাউ করে না। তোমরা আসছো, আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ, এবং আন্টি চান, আন্টি আসলেই চান যে আহ, মানুষ আসুক, আন্টির সঙ্গে দেখা করুক, গল্প করুক। তো আমাদের আমাদের এই অনুষ্ঠানটা আপনারা যারা দেখছেন, যেখানে দেখছেন, যদি কখনো কোনোভাবে সময় করতে পারেন, অবশ্যই মিরানা জামানকে দেখে যাবেন, ওনার সঙ্গে সময় কাটিয়ে যাবেন। আপনাদের সময়টা জীবনের উৎকৃষ্ট সময় হবে বলে আমি মনে করি। Thank you.